ঘুম থেকে উঠে খাট জাড়াজুড়ো দিয়ে পিটপাট করে নিলাম, অফ ক্যামেরায় কাপড় ভাঁজ করলাম অফ ক্যামেরায়। তারপর নিজে ফ্রেশ হয়ে এই যে ক্রিম আর লোশন ব্যবহার করতেছি। এগুলা আমার রেগুলার কাজ, প্রতিদিনের কাজ। এখানে দুপুরের জন্য আয়োজন করতেছি। আয়োজন বলতে অলরেডি দুপুরের জন্য এই যে আলু সিদ্ধ দিয়ে দিলাম, নতুন আলু, নতুন আলুর ভর্তা খাবো আজকে দুপুরের জন্যে। এই বছরে নতুন আলু প্রথমবার ভর্তা খাবো। আর তরকারি তো যাই হোক দুদিন খাওয়া হয়েছে নতুন আলু দিয়ে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটা আমি সকালে কি কি করি, নিজে ফ্রেশ হই ওখান থেকে স্টার্ট করলাম। এখানে দেখেন এই তরকারিগুলো কালকে শিং মাছ দিয়ে না রান্না করছিলাম, তো এটুকুই বেঁচে গেছে। আমি এখন আবার এই যে গরম করে বাটিতে বেড়ে রাখছি। আর গরম করার পরে আরও মজা লাগতেছে এই তরকারিগুলা। যদিও আমি বয়স দিচ্ছি খেয়ে, এই জন্য বললাম এই কথাটা। তারপর এই যে দুপুরের জন্য আলুটা সিদ্ধ দিয়ে দিলাম। আপনারা সব সময় যারা আমার ভিডিও দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্যে এবং আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে, আর সব সময় আমার ভিডিওটা লাইক দিয়ে দেখার জন্যে। প্লিজ সবাইকে একটাই অনুরোধ করব, আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন একটা লাইক দিয়ে। প্লিজ অনুরোধ করলাম, আমার অনুরোধটুকু রাখবেন। আর যারা নতুন এসেছেন আমার ভিডিও দেখার জন্যে তাদেরকে বলতেছি, প্রথমে একটা লাইক দিবেন, তারপর ভিডিও দেখবেন পুরোটা। দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন আর আমাকে সাপোর্ট করতে পারেন প্লিজ। আর এই একটাই অনুরোধ রইল, সবাইকে বলতেছি এই একটাই অনুরোধটুকু রাখবেন, টেনে টেনে ভিডিওটা দেখবেন না। টেনে টেনে ভিডিও দেখলে আপনারা তো জানেন, টেনে টেনে ভিডিও দেখলে ভিডিওর ক্ষতি হয়, সেটা তো আপনারাও ভিডিও বানান, আপনারাও জানেন, তাই না? টেনে টেনে ভিডিও দেখবেন না প্লিজ। টেনে টেনে ভিডিও আমিও কারোরটা দেখি না, কারণ আমি বুঝি, এই জন্যে টেনে টেনে ভিডিও দেখবেন না প্লিজ। এই যে আমার এই যে দুপুরের জন্য আলুটা সিদ্ধ দিয়ে দিলাম, আলুটা হতে থাক, আস্তে আস্তে সিদ্ধ হতে থাক। তারপর আমি একটু বারান্দায় যাব, বারান্দা থেকে ঘুরে আসবো। আলু সিদ্ধ হইতে হইতে অতক্ষণে আমি একটু ঘুরে আসি, তারপর বাকি কাজে হাত দিব। এই দেখেন আমি বারান্দায় যাব, এখানে একটু হালকা বিছানাটা এলোমেলো হয়েছে, আমি টেনে টেনে দিলাম, কারণ আমার কাছে ভালো লাগে না টান টান না থাকলে। তারপরে যে বারান্দাতে চলে আসলাম, কি করব এমনি ঘোরা ফেরা করতে। তারপর বারান্দা থেকে ঘুরে এসে তারপরে এই যে কাজে হাত দিয়ে দিলাম, ফার্নিচারগুলো প্রতিটা ফার্নিচার মুছে দিলাম। আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। এমনি আমি প্রতিটা ফার্নিচার কিন্তু একেবারে ধুলাগুলা মুছে চকচকা করে নিছিলাম। আবার এদিকে কম্বলটা টান দিতে দেখছেন, কম্বলটা একটু হালকা এলোমেলো হয়েছিল, ওইটাও ঠিক করে দিলাম। আর এই যে আমার খাটের এ পাশ এ পাশ পুরোটা মুছে দিলাম। এগুলো আমি প্রতিদিন প্রতিদিন করি এই কাজগুলো আমার। তারপর ডাইনিংয়ের এখানে চলে আসলাম, ডাইনিংয়ের এখানে সুন্দর করে মুছে দিব। আর আমার একটা কাজ বলতে আমি সব সময় ঝাড়ু দেওয়ার আগে দিয়ে একবার মুছি, আবার ঝাড়ু দেওয়ার পরে একবার মুছি। ঝাড়ু দেওয়ার পরে একবার মোছার কারণ কি জানেন? ঝাড়ু দেওয়ার পরে মুছলে না দেখবেন প্রতিটা ফার্নিচারে কিন্তু ধুলা বসে থাকে। এই কথাটা আমার খেয়াল করে দেখেন। এখানে ও ফার্নিচারগুলো মুছে রেখে তারপরে একটু আলুটা পোড়া পোড়া করলাম। এই যে দেখেন পোড়া পোড়া করার পরে দিয়ে কিন্তু আমি নামিয়ে নিছি, কারণ নতুন আলু তো একটু মানে লেটকা লেটকা টাইপের হবে। লেটকা লেটকা টাইপের হইলে তাহলে আলুটা এক ধরনের নরম নরম হয়, এজন্য আমি একটু শুকনা শুকনা করলাম। এই ভিডিওটা আমার এশারক্ত, আমার ছেলে নামাজে যাবে, অজু করছে, অজু করার পরে এই যে মুখে ক্রিম লোশন এগুলো ব্যবহার করতেছে, কারণ শীতকাল তো যতবার মুখ দিবেন, হাত ধুইবেন, পা ধুইবেন, তাহলে মানে শীতের দিনে কেমন জানি একটা চামড়া বা ত্বকে টান টান খায়। এই জন্যে ছেলেকে বললাম অজু বানিয়ে ক্রিম আর লোশন ব্যবহার করে যাতে। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমার কথার মাঝে অনেকটা অনেকটা ভুল পাইবেন, যাই হোক আপনারা ক্ষমা দৃষ্টিকে দেখবেন, অনেকটা ভুল পাবেন। আমি মানে ভয়েস দিতে না আমার অনেক কষ্ট হয়ে যায়, আমি ভয়েস দিতে চাই না। আজকের পুরো ভিডিওতে আমি ভয়েস দিছি, কারণ আমি চেষ্টা করি ভিডিও চলতি অবস্থা কথা বলতে, কিন্তু আমার মানে কাজে বা সময়ে ওরকম পারি না। এই যে ছেলে চলে যাচ্ছে নামাজে। আল্লাহ।